আমি নতুন, কিন্তু আমি নতুন পুরান বুঝি না। আপনার সামনে আমার ভিডিওটা গেছে মানে আপনি আমার ভিডিওটা দেখতেছেন। আপনি যদি আমার ভিডিওটা দেখার পরে আপনার ভিডিওটা ভালো লাগে, অবশ্যই আপনি ফলো দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। গঠনমূলক কমেন্ট করতে হবে। যদি আপনি আমার ভিডিওতে এটা করেন, আমিও সাথে সাথে আপনার ভিডিওতে একটা কমেন্ট করে একটা শেয়ার দিয়ে ফলো দিয়ে পাশে থাকব। আপনি আমাকে সাপোর্ট করলেন মানে আমিও আপনাকে সাপোর্ট করব। একে অপরকে যদি সাপোর্ট না করি, পাশে না থাকি, তাহলে আপনার আমার ভিডিও কখনোই ভাইরাল হবে না। তো ভাইরাল করার জন্য অবশ্যই আপনার আমার একে অপরের পাশে থাকতে হবে। হাই, এটাই আমার বলার ছিল। আল্লাহ হাফেজ। গাইস, আমার এই চিংড়ি মাছ ভুনার রেসিপিটা কেমন হয়েছে আপনারা একটা কমেন্ট করে অবশ্যই বলে যাবেন। এবং সাথে ছিল টাকি মাছের ভর্তা। চিংড়ি মাছ ভুনাটা কিন্তু দেখতে লোভনীয় হয়েছিল, অসাধারণ। আপনারা একটা কমেন্ট করে একটু জানিয়ে যাবেন যে রান্নাটা কেমন হয়েছিল এবং টাকি মাছের ভর্তাটা কেমন হয়েছিল।